ক্যাম্পাস গড়ে তুলতে আমাদের আজকের এই কনফারেন্সের মাধ্যমে 10 দফা দাবি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দিচ্ছি। দাবি নম্বর 1, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত প্রত্যেক পরিবারকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। 2, আহতদের সুচিকিৎসা, প্রয়োজনে দেশের বাইরে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং যোগ্যতা অনুসারে সরকারি চাকরিতে সুযোগ দিতে হবে। 3, খুনি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে এবং তার সহযোগী সহ সকলকে বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। 4, বিশ্ববিদ্যালয় ও দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানে দুর্নীতিবাজদের সরিয়ে যোগ্য ও দেশপ্রেমিক প্রশাসন নিয়োগ দিতে হবে। 5, দেশের সকল ক্যাম্পাসে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। 6, শিক্ষা খাতে দেশের মোট জিডিপির 5% বরাদ্দ দিতে হবে। 7, সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে এবং মেধার ভিত্তিতে সিট দিতে হবে। 8, পিলখানার হত্যা ট্র্যাজেডি ও শাপলা চত্বর গণহত্যার জন্য পৃথক ট্রাইব্যুনাল গঠন এবং এর দোষীদের বিচার নিশ্চিত করতে হবে। বিগত দাবি নম্বর 9, বিগত সময়ের সকল ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার ও রাজবন্দীদের মুক্তির ব্যবস্থা করতে হবে। দাবি নম্বর 10, দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যায় বিপর্যস্ত মানুষের উদ্ধার ও পরবর্তী সময়ে পুনর্বাসনের সুব্যবস্থা নিশ্চিত করতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস মনে করে, একটি আদর্শ সমাজ ও কল্যাণ রাষ্ট্রই পারে জাতির চিরস্থায়ী মুক্তি দিতে, পারে শোষণ, জুলুম, অসাম্য ও অবিচারের স্থায়ী অবসান ঘটাতে। 1990 সালের 5ই জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে এ লক্ষ্যেই প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস। পরিশেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং বিগত 15 বছরে স্বৈরশাসকের হাতে আহত, নিহত ও বৈষম্যের শিকার হয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও গভীর সমবেদনা জ্ঞাপন করছি। দেশের বন্যা কবলিত অঞ্চলের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য দেশবাসীকে আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ। সকলকে ধন্যবাদ।